হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম গ্রহণ করবেন আর ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা গ্রহণ করবে।
এবার দেখো কেমন আমি 2 মিনিটে রেডি হই।
পয়লা বৈশাখ মানেই কটনের ড্রেসটাই একটু বেশি ভালো লাগে আর পরেও খুবই আরাম।
মানে আমি প্রতি বছর এখন এইভাবেই ঝটপট রেডি হই কোথাও গেলে।
তাই পয়লা বৈশাখের সকালে স্নান টান করে এই মলমল কটন শাড়িটা পরে নিয়েছি, আর তার সঙ্গে খুব সিম্পল একটা মেকআপ বলা ভুল, একটু যাতে ঠিকঠাক লাগে বাইরে বেরোলে তার জন্য একটু সাজগোজ করে নিচ্ছি।
সানস্ক্রিনটা ইউজ করব,
তো প্রথমেই আমি ডট অ্যান্ড কিয়ের একটা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিয়েছি, আর তারপর ডট অ্যান্ড কিয়েরই একটা ময়শ্চারাইজিং ক্রিম মেখে নিয়েছি।
সব মুখের দাগ ছোপ ঢেকে দেবে। ভালোই সানস্ক্রিনটা।
আর এটাও যেটা মাখছি এখন সেটা হচ্ছে ডট অ্যান্ড কিয়ের সানস্ক্রিন, টিন্টেড সানস্ক্রিনটা বেশ ভালো। তো এটা আমি বেশ কিছুদিন যাবৎ ইউজ করছি।
এবার একটু বেবি পাউডার, ফেস পাউডার কোথায় রেখেছি জানি না, তাই বেবি পাউডার মাখছি।
মাম্মামকে নিয়ে না সাজগোজ করার সময় পাই না, মানে এত ওর ঘুম পাতলা যে ওকে ঘুম পাড়িয়ে যদি আমি একটু রেডি হতে চাই তাহলে সঙ্গে সঙ্গে উঠে পড়ে, যদি একটু আওয়াজ হয়, মানে একটা পিন পড়লেও ও উঠে পড়ে। তো যার জন্য আমার সাজগোজ আর করা হয় না। আজকে বাবা ওকে নিয়ে একটুখানি বাইরে গেছে, তো সেই সুযোগে অল্প বিস্তর একটু সাজগোজ করে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যে আমি যদি 2 মিনিটও সময় পাই সাজগোজের জন্য সেটা আমি কিভাবে ইউটিলাইজ করি আর কিভাবে সাজগোজ করি। তো এই হচ্ছে আমার এখন ফেসেস কানাডাটা কাজল পরে নিচ্ছি। এই কাজলটা না আমি অনেক দিন ধরেই অনেককেই ইউজ করতে দেখেছি, অনেকেই খুব ভালো রিভিউ দেয়, তাই সেই রিভিউ জেনেই আমি কিনলাম কাজলটা। কিন্তু আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি, খুব স্মাজ হয়ে যায় কাজলটা। তবে দামটা কিন্তু বেশ রিজনেবল, তো ঠিকই আছে সেই দামের মধ্যে। আর ফেসেস কানাডার একটা ইন্টেন্স জেল ব্ল্যাক একটা কাজল আছে, সেটা আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, বকবক করতে করতে আইলাইনারও পরে নিয়েছি আর আইব্রোটা একটু ঠিকঠাক করে নিলাম, একটা টিপ পরেছি, একটু সিঁদুর পরলাম, ব্যাস আমি রেডি হয়ে গেছি, সাজগুজো কমপ্লিট। শাড়িটাও ঠিক করে পরার সুযোগ পাইনি, মানে আঁচলটাও ঠিক করে করতে পারিনি। এই হচ্ছে আমার আজকে সকালের সাজগোজ। তো চলো বেরোনো যাক মাম্মামকে নিয়ে।
বলো বলো মাম্মা, সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আমরা এখন যাচ্ছি বোনের দোকানে। ওখানে আজকে প্রথমবার হালখাতার পুজো হচ্ছে পয়লা বৈশাখে। চলো দেখাই।
আরে আমি পুষ্পাঞ্জলি দেবো, ধর।
দেবায় গোব্রাহ্মণ
শুভ নববর্ষ।
নারায়ণ নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু।
এই আমাদের মাঝখানে মেয়েটা চলে আসছে।
হ্যালো, শুভ নববর্ষ সবাইকে। এই মাম্মা, বেশ প্রথম নববর্ষ। এইভাবে ওকে কলা খাওয়াতে হয়, একজনের ঘাড়ের ওপর ওঠে আর একজন কলা খাওয়ায়।
বাইরে বার করে দিলে তো হয়।
মায়ের আঁচল দিয়ে মুখ মুছছো মাম্মা?
মুখটা মুছতে হয়, মুখ মুছবে না কিছুতে।
এই যে এখানে আমার বোন, পূজাদি এরা
কাঠগুলো,
তুমি যদি তাকাও।
সবাই পুজো করতে বসেছে। আর এই যে
এই কাঠগুলো বাইরে আছে।
এই যে
পুরোহিত মশাই এখন কাঠ চাইছে, হোম হবে। এই হয়েছে জোগাড়। আর এই হচ্ছে আমাদের পার্লারের যে ঠাকুর থাকে। আর এই যে টুকটাক সাজানো হয়েছে বেলুন টেলুন দিয়ে। আসলে সত্যি কথাই বলি, আমাদের না এই প্রথম পার্লার, মানে প্রথম ব্যবসা বলতে পারো। আমাদের বাড়িতে সবাই মোটামুটি চাকরিই করে, তাই পয়লা বৈশাখে কখনো হালখাতা বা পুজো হয়নি। তাই আজকের পুজোটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম। তো আমি পুজো চলাকালীন ওখান থেকে বেরিয়ে এলাম, কারণ ওখানে হোম হচ্ছিল আর ধুনো দেওয়া হচ্ছিলো, তো বাচ্চাদের জন্য তো এত ধোঁয়া খুব একটা ভালো না। আসার পথে আখের রস দেখে পিহু আখের রস খেতে চাইলো, তো সেই জন্য দাঁড়িয়ে গেলাম। দেখো খালি ওর কাণ্ড।
ওই দেখো চাইছে আরো। ও বাবালে, মাম্মা আখের রস খাও। তাহলে পয়লা বৈশাখে আখের রস দিয়ে শুরু হলো। হ্যাঁ, বাহ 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 বাহ, খাচ্ছিস আদৌ?
খেয়েছে।
এই গোপ হয়েছে, আখের রস খেয়ে গোপ হয়েছে। আবার চাই, চল বাড়ি চল, আর খেতে হয় না।
তো তারপর আমরা বাড়ি চলে এলাম। আর মা পার্লার থেকে আসার সময় প্রসাদ নিয়ে এসছে, তো ওটাই এখন দিয়েছিল, খেলাম।
আমাদের রান্না রেডি।
আর দুপুরে আমাদের আজকে অনেক রকমের মেনু হয়েছিল, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বাহ, রংটা তো খুব সুন্দর হচ্ছে।
তার আগে দেখো জামাই আজকে চিকেন কষা করেছে, আর অনুপ চিকেনটা খুব ভালোই করে। তো দেখো আজকের মেনুতে ছিল কলমি শাক ভাজা, টমেটো দিয়ে ডাল, আর এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পাবদা, চিকেন কষা, আর মিষ্টি দই, রায়তা আর আম দিয়ে চাটনি।
এই হচ্ছে আজকের পয়লা বৈশাখের স্পেশাল মেনু। আহ খাও, বলো আহ। ও আর করবে না এটা গিরিগিরিটা। যে ক্যামেরা অন করেছে আর কিচ্ছু করবে না, ভালো মেয়ের মতো খেয়ে নেবে। দুধ তুমি খাও খাও। ক্যামেরা দেখলে আমি কিচ্ছু করি না, আমি সব থেকে ভদ্র মেয়ে। বল মাম্মা, ক্যামেরা দেখলে আমি ভদ্র মেয়ে। আহ কেন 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 না না একটু একটু কেন যায় পড়ে গেল দেখলি।
এতগুলো জিনিস এইটুকু হাতের মধ্যে কোথায় রাখবি?
এই আমি সব দেখছি কিন্তু, আমি সব দেখছি কিন্তু।
আমি বলছি বলে আমার চুপ করানো হচ্ছে না।
কোথায় যাচ্ছিস তো?
বাবা বাবা রে বাবা,
দাঁড়া তো, একদম নয়,
মা মারবে, পালিয়ে আয়।
দাঁড়া তো। ওই ওই আয়, চল আয়, চল।
আরে বাবা রে।
কি বলছে পাপা, কি বলছে তোমাকে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কি বললো?
তুমি কিছু বলো না তাহলে। হ্যাঁ
ও সব বুঝে গেল।
হয়েছে, ডান, প্ল্যানিং ডান, প্ল্যানিং ডান। তাহলে আমি যাবো না, আমি না।
এই যে আমরা সন্ধ্যাবেলা বেরিয়েছি, এই যে আমার পুচকুটাকে এই ড্রেসটা পরিয়েছি,
দেখো দাঁড়িয়ে আছে,
ওর খুব ঘুম পেয়ে গেছে। আমরা তিনজনে যাচ্ছি এখন হালখাতা করতে। একই ধরনের ড্রেসের কালার।
বুঝতে পারছে, ঘুরতে ঘুরতে যাবে মনে হয়।
এই পয়লা বৈশাখটা খুব স্পেশাল, কারণ মামামের সঙ্গে আমার এটা প্রথম পয়লা বৈশাখ। তবে প্রত্যেকটা পয়লা বৈশাখে ছোটোবেলা থেকেই বলতে গেলে বিয়ের আগে অবধি মায়ের সঙ্গে আমরা হালখাতা করতে বেরোতাম। আর বেশ কয়েক বছর পর আবার আমি হালখাতা করতে বেরিয়েছি, তা আবার আমাদেরই পার্লারে। তো বেশ মজা লাগলো হালখাতা করতে এসে, আর মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে পিহুর যেহেতু 8 মাসের জন্মদিনটা সেইভাবে সেলিব্রেট করতে পারেনি, যেহেতু ওর বাবার অফিস থেকে ফিরতে অনেক লেট হতো ওই সময়টাতে, ইয়ার এন্ডিং চলছিল যেহেতু,
এই যে তোমার কেক পছন্দ হয়েছে মা? শুভ পয়লা বৈশাখ, তোমার বার্থডে
চা দাও,
তো সেই জন্য আজকে পয়লা বৈশাখ উপলক্ষে একটা ছোট্ট কেক আনা হয়েছে, যেটা
অ্যাডভান্স বার্থডে।
বাবা একটু এসো, তোমাকে চাইছে।
পিহুকে দিয়ে কাটানো হয়েছে। তো সেই জন্যই ভাবলাম ওর সাথে কয়েকটা ফটো তুলবো, সে আর উপায় কি, কতক্ষণে ওই কেকের ওপর ক্যান্ডেলটা নেবে সেটাই হচ্ছে ওর আসল লক্ষ্য।
আমরা কেউ থাকবো না।
তো এইভাবেই পাকা বুড়িটার সঙ্গে আমার প্রথম বছরের পয়লা বৈশাখটা বেশ ভালোই কেটেছে। তোমরা কেমন কাটালে অবশ্যই জানিও। আর বাড়িতে যদি এরকম একটা পাকা বুড়ি বা পাকা বুড়ো থাকে,
তাদের সঙ্গে পয়লা বৈশাখটা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো এই পর্যন্তই, টাটা। আমার প্রথম নববর্ষ এটা।
এই লেগে যাবে ছুচলোটা।
মামা টাকাও শোনাই, বসা ওটা আরেকবার।
এই দেখ।
ই বাবা, ওটা কি কে ওরকম?